Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় 11টা। মেয়ে 1 ঘন্টা ধরে ওখানে খাচ্ছে মুড়ি, আবার হাত দিয়ে ডাকে। দুটু কোথাকার দুটু।
মুখটার কি দশা করেছে মুড়ি খাওয়াতে।
আজকে চলে যাব, থাকার মেয়াদ ফুরিয়ে গেছে। অরিন্দম বলেছে আজকে কিন্তু যাবি যাবি। আমি রোজ রোজ এই অফিস থেকে এসে আবার চেম্বার করে এত দূর হেঁটে হেঁটে আসতে পারছি না। তাছাড়াও আমার আজকে চেম্বার আছে, তো চলে যেতেই হবে। যাই। মা এখন যাবে দোকানে, দোকান থেকে আসুক, তারপর দেখি কি ব্রেকফাস্ট করছি, তখন আবার দেখা হবে। বাজে এখন 11:15। এই যে ঘুমোলেন না, উঠু উঠু করেছেন, এখন বল আনতে যাচ্ছে। ওইদিকে বলটা চলে গেছে, দাঁড়া দেখাচ্ছে, যাচ্ছে দেখো কিরকম করে ধুম করতে করতে। ওই যে ওইখানে গেছে বলটা। যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, যাও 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 নিয়ে আসো। যাবা না, যাবা না, আনতে যাবা না বল? ও মামা, ও মামা, বল আনতে যাবা না? যাও, ওই যে বল নিয়ে আসো। না ডাকলে আসবে না, তুমি গিয়ে নিয়ে আসো, যাও নিয়ে আসো। ডাকলে আসবে না, যাও নিয়ে আসো, নিয়ে আসো। যাও, মাথায় গুঁতো খাস না শুধু, আর যাই করিস। আমি এগোই বাবা, এখানে ফাট করে মাথায় গুঁতো খেলে তার আমি এনে দিচ্ছি। এনো। চলো ওদিকে চলো, খেলা করি এবার আমরা।
বছর তিনেক
বাজে 4টে, মামা বাড়ি ঘোরার মেয়াদ আমাদের খতম। এবার যাব বাড়ি, মাইয়ার বাড়ি, মাইয়ার বাড়ি। এই যে জামা কাপড় পরাবো, এই যে জামা, প্যাম্পার্স, জুতো, ক্লিপটা কোথায় গেল, এই যে ক্লিপ, চিরুনি সব নিয়ে রেডি।
কোথায় গেল?
এই যে এনাকে এখন রেডি করবো, রেডি করিয়ে নিয়ে বেরোবো। এই যে রেডি, চুল বেঁধেছে দেখো মা কোথায়, মানে ভগবান। আর এই মেয়েটা
ওইখানেই দুটো চুল আছে, আর কোথাও নেই।
আরে একটু দেখা, ওরে বাবা দাঁড়াচ্ছেই না।
টপ নাট হয়েছে, টপ নাট, টপ নাট।
এই যে, এই যে সামনে দিয়ে কিছু দেখা যাচ্ছে না, এই যে পিছনে চুলের জুটি। না আমি দাদি, তুমি আবার রেডি হয়ে আসো, তারপর আমি রেডি হই, গাড়ি বুক করি। চলো, এসে গেছে টোটো, আমরা এখন যাচ্ছি। মায়ের কাছে আর যাবে না জানো কিছুতেই। চলো টাটা করে দাও সবাইকে, টাটা। আমি আসছি, যাও।
আসো, একটু আদর করে, একটু আদর করে, একটু আদর করে মা, একটু আদর করে
ওই আর যাবে না,
মা, একটু আদর করে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এইদিকে আমার দিকে একটু আমার একটু মুখটা দেখি, একটু আদর করি।
যাবেই না, আর
ঠিক আছে, ঠিক আছে, যাও।
চলো টাটা টাটা টাটা। বাজে এখন 5টা। চলে এসেছি বাড়ি থেকে, এসেই আগে এগুলো সব ক্লিন করছি, মানে যা যা নিয়ে গেছিলাম এই যে সব খাটের উপর জড়ো করে রেখেছি, সব পরিষ্কার টরিষ্কার করছি, ঠিকঠাক জায়গায় রাখছি। মিতাদি গেছে ওইদিকে মেয়েকে খাওয়াতে, আমি বললাম সেরেলাক খাইয়ে দাও, কারণ আজকে না ও ঘুমোয়নি, ও প্রচন্ড ঘুম পেয়েছে, ঘুমিয়েই পড়ছিল একদম গোরাবাজারের সামনে এসে। তো যাই হোক উঠে আছে এখন, তাই জন্য বললাম এখন সুজি করতে অনেকটা সময় লেগে যাবে, তার থেকে ওকে খাইয়েই দাও আগে সেরেলাকটা। সেরেলাকটা খেয়ে ঘুমাবে। আর আমিও আজকে ঘুমাইনি তো আমারও ভালো লাগছে না, মাথাটা কেমন ঝিমঝিম ঝিমঝিম করছে। মেয়ে একটু ঘুমোলে আমি একটুখানি ঘুমিয়ে নেবো। চলো এগুলো রাখি সব গুছিয়ে টুছিয়ে, ওদিকে খেয়ে দিয়ে নিই। চেম্বারে আছে আজকে পেশেন্ট, দেখি যদি অরিন্দম একটু চলে যায় তাহলে ভালো হয়, ভাল লাগছে না, প্রচন্ড ঘুম ঘুম পাচ্ছে, একটু অন্তত ঘুমিয়ে নিই, তারপর দেখছি কি করি না করি। এই যে জামা কাপড়গুলো মোটামুটি ঢুকিয়ে দিয়েছে, এদিকটা একদম পরিষ্কার করতে হবে, পুরো একদম জবরজব হয়ে আছে। খাটটা এবারে গোছাবো, গুছিয়ে টুছিয়ে শেষ হবে। আর বাড়ি থেকে কিছু সবজি নিয়ে এসেছি, সবজি তো একদমই ছিল না, আমাদের 2-3 দিন চলে যাবে, তাও কালকে সকালবেলা একবার বাজার যাবো, তখন গিয়ে অল্প কিছু সবজি আরো কিনে নিয়ে আসবো, মাছ নিয়ে আসবো, হয়ে যাবে। চলো পিসি চলে এসেছে রান্না করতে, এদিকটা হোক তারপর পিসি রান্না করবে, মানে মেয়েকে খাওয়ার ওখানে হেল্প করছে আর কি মিতাদিকে। চলো আমি এগুলো গুছিয়ে ফেলি। বাজে এখন 6:44। ঘুমোবো ঘুমোবো করে এক ছিটেও ঘুমালাম না, বসে বসে 4-5টা ব্লগ দেখলাম, তারপর অরিন্দম আসলো, চাটা খেলাম অরিন্দমের সাথে বসে। এখন মেয়ে উঠে গেছে, ওখানে খেলাধুলা করছে। আমার পা দুটো না প্রচন্ড ব্যথা করছে, মানে অসহ্য যন্ত্রণা করছে পা দুটো। এটা আমার না রিসেন্ট শুরু হয়েছে, এটা অনেক ছোটবেলায় ছিল, ঘুম আসলেই পায়ে ব্যথা করে, যতক্ষণ অবধি ঘুমোতাম পা ব্যথা কন্টিনিউ হতো। অনেক ছোটবেলায় 7-8-এ পড়তাম যখন, তখন হতো। আবার দেখছি রিসেন্ট এটা শুরু হয়েছে, এই যে ঘুমোইনি কন্টিনিউ এবার চলতে থাকবে এটা। যাই হোক, ওইদিকে মেয়ে খেলছে, দাঁড়াও। এই যে খেলনা বাটি সাজিয়ে আরেকজন বসে পড়েছে, এদিকে হচ্ছে মোটু পাতলু দেখছেন, হচ্ছে ইনি ইনি বসে বসে মোটু পাতলু দেখছেন। আর একটা পার্সেল এসছে, একটা এসছে, এটা তো ইয়ে না কি বলে, এটা বোধহয় যতদূর মনে হচ্ছে ওই মাইক্রো ওভেনের ওই আপামের বাটিটা অর্ডার দিয়েছিলাম ওটা, তারা একবার খুলে দেখি তোমাদেরও দেখাই। আর পিসি রান্না টান্না করছে, করে চলে গেলে তারপরে যাবে একটু অঙ্কিতাদের ঘরে। আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, ওটা আমি ছিলাম না যখন তখন এসেছিল, শুভকে বলেছিলাম তোদের ঘরে রেখে দে, আমি পরে গিয়ে নিয়ে নেবো। তো যাবো গিয়ে শুভদের ঘর থেকে নিয়ে আসবো, আনার পরে তোমাদের দেখাবো। চলো এখন একটুখানি বসি এখানে, তারপর আবার কথা হচ্ছে। এই যে 4 in 1 idli maker, এটাতে তো এখানে দেখাচ্ছে স্টিমার আছে, কুকার আছে, স্ট্রেনার আছে, সবই আছে। দেখা যাক আগে খুলি, হ্যাঁ কি হয়। এই যে এই হলো বিয়ে, এই যে 12টা মতন ইডলি মেকার, মানে সরি 3টে 4টে করে এই খোপ আছে, 12টা একসাথে হবে, আমার সুবিধাই হলো। আর এখানে একটা এই যে স্ট্রেনার মতন দিয়েছে, কুকারও দেখলাম আছে, রায় ভাতও হবে, কিন্তু এটাতে ভাত করাটা খুব চাপের। যাই হোক হয়তো হয়েও যাবে, এখানে দেখা যাচ্ছে যখন ভাত হবে তখন নিশ্চয়ই হবে। এটাতে সবজি টবজিগুলো বয়েল হবে বলছে, দেখা যাক কতদূর কি হয়। যে এটার মধ্যে দিয়ে বলছে সবজি টবজিগুলো নাকি বয়েল হবে, দেখা যাক একদিন ট্রাই করে দেখবো, ভাত করে দেবো একদিন। একদিন ভাত করে দেখবো, তারপর জানাবো। চলো রেখে দিই, এখানে মেয়ে খেলাধুলা করছে, একটু বসি, তারপর আবার আসছি। বাজে এখন পুরো 9টা, মেয়ে খাওয়া দাওয়া হলো, পিসি জাস্ট গেল, ঘুম পেয়ে গেছে, চোখ ডলছে। দেখি একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি। দরজা জানলা খুলে দিলাম, ভাবলাম হয়তো একটু হাওয়া ঢুকবে, বাট ঢুকছে না। আর একটা পার্সেল এসছে, এটা আমি মানালির থেকে নিয়েছিলাম, তো আমি ছিলাম না বলে মানে নিতে পারিনি, এখন গিয়ে শুভোদয় ঘর থেকে নিয়ে আসলাম। এটা একদিন যেদিন পরবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি এখনো নিজেও খুলে দেখিনি, আগে খুলবো যখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ওই দেখো, ওই দেখো, মানালির থেকে যে পার্সেলটা নিয়েছিলাম সেটা জাস্ট আনবক্স করলাম, মানে ওপেন করলাম আর কি। মেটেরিয়ালটা এত ভালো, বিশ্বাস করো, সামার ফ্রেন্ডলি মেটেরিয়াল, আমি ওরকমই চেয়েছিলাম, একদম পিওর খাদি কটনের উপরে এই যে গুজরাটি প্রিন্টের একটা কুর্তি। আমি এটা কালকেই পরবো, কালকে মেয়েকে নিয়ে আমার একটু বেরোনোর আছে, তো তখনই এটা পরবো, পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো আমার এক্সপিরিয়েন্স কেমন। বাট দারুণ মেটেরিয়ালটা, জাস্ট অসাধারণ। কালকে পরে তারপরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বাজে এখন 11:45, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি জাস্ট ডিনার কমপ্লিট করলাম। আজ ডিনারে ছিল ডিমের ঝোল আর হচ্ছে রুটি। বাড়িতে এসছি, মানে বাড়ি থেকে আসলাম এখানে। এবার আমার ইচ্ছা ছিল আজ টকের ডাল করানোর জন্য, কালকে দেখলাম মুসুরির ডাল অল্প আছে মেয়ের মতো, ভুলে গেছি যে নেই। তারপরে তেল আর এসে আমার আনতে যেতে ইচ্ছা করছিল না, তাই জন্য আজ অনেকদিন পর সর্ষের তেল দিয়ে ডিমের ঝোল খেয়েছি, কেমন একটা অন্যরকম লাগছিল, অনেকদিন খাই না তো সর্ষের তেল। যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে ভেন্ডির তরকারি আর ডিমের ঝোল হয়েছে। সকালবেলা উঠে আবার আমাকে বাজার যেতে হবে, সবজি নিয়ে এসেছি বাট কিছু কিছু জিনিস আনতে হবে। ওই 9টার দিকে যখন অরিন্দম খেতে বসে তখন যেরকম রোজ বাজার যাই ওরকমই চলে যাব। আর আজকের মতন ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।